নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Tanur Ranna Banna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রান্নার একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করব pui mituli দিয়ে একটা সুস্বাদু খাবার। pui mituli কাঁচা অবস্থায় আমরা সবজি হিসাবে তরকারি করি। আজকে pui mituli দিয়ে সে ধরনেরই একটা নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। রান্নাটি করার জন্য গ্যাসের ওভেনের উপর কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে সিদ্ধ করতে বসিয়েছি। আলু সিদ্ধ করার সময় আমি জলের মধ্যে লবণ দিয়েছিলাম। এখন এই আলু সিদ্ধ হয়ে গেছে, একটা চুপড়ির মধ্যে ঢেলে জল ঝরিয়ে নেব। কড়াই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। জিরে ফোড়ন দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে জিরে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলি। চারটে ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা ভাজা হলেই হয়ে যাবে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে টমেটো ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে এসেছে, এখন তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটি করার জন্য অনেক বেশি উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে যে সমস্ত মশলাগুলি থাকে সেটা দিয়েই খুব তাড়াতাড়ি এই রান্নাটি হয়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব পাকা pui mituli। আজকে আমি কাঁচা pui mituli দিয়ে রান্নাটি করছি না, পাকা pui mituli দিয়ে করছি। তবে আপনারা চাইলে কাঁচা pui mituli দিয়েও করতে পারেন। পাকা pui mituli দিয়ে রান্না করলে রান্নার রঙটা অনেক বেশি সুন্দর লাগবে। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখুন কি সুন্দর একটা রং তৈরি হয়েছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, তবে চিনিটা সম্পূর্ণ আপনাদের পছন্দের উপর নির্ভর করবে। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন চিনিটা বাদ দিতে পারেন। পাকা pui mituli দিয়ে রান্না করলে মিটুলিগুলো আলাদা করে আর ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই, তবে কাঁচা mituli দিয়ে রান্না করলে অল্প একটু গরম জলের মধ্যে ভাপিয়ে তারপর দিতে পারেন। এখন সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম।
এভাবে নাড়াচাড়া করতে করতে আলু ভেজে নিতে হবে। গরম গরম রুটি, পরোটা অথবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমি গরম গরম রুটির সাথে পরিবেশন করেছিলাম, বাড়ির সকলের খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আলু ভাজা হয়ে এসেছে। এখন নামানোর আগে দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। আপনাদের হাতের কাছে যে মশলাগুলো থাকবে সেটাই দিতে পারেন। আমার হাতের কাছে গোলমরিচ গুঁড়ো আর ছিল জিরে গুঁড়ো, তাই সেটাই দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে রেডি করে নিলাম। এখন উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটের মতো সময় হলেই এই রান্নাটি রেডি হয়ে যাবে। রান্নাটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে পরিবেশন করব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে গিয়ে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।